এটা খাওয়া আমাদের কাছে খাবার, এটাই কাঁড়ি
আঙ্কেল এটা খাওয়ার, এই যে
এগুলো লাভ না।
ফিট মিট এই সেগুলো খাওয়ার নেই।
একটু হাঁটাবেন,
গরুটা একটু হাঁটা হবে যে,
একটু খালি হাঁটাইয়া দেখান জাস্ট। ল্যাংড়া খোরা আছে নাকি?
হ্যাঁ খুলো।
হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান। প্যান্ট পরা মানুষ পছন্দ করে না, গ্রামের মানুষও আর বুঝছেন গরুরও।
লুঙ্গি পরা
ওই যে ওখানে একজনের সাথে এক ধরনের গন্ডগোল, বলছে প্যান্ট পরে কি তোমরা ভাব করতে এসছো নাকি?
আমাদের যদি প্যান্ট পরে লুঙ্গি পরি এলে আবার লুঙ্গি খুলি যায় যখন তখন এই জন্যে।
গতবার নাসরিনের দেওয়ার গরু নিয়েছিল
তা খুলতে হবে না আর।
12টা,
হ্যাঁ,
দাম কে করবে? দাম একটু
সারা রাত
উনি বলছে এক কথা বলছে, খোরা হলে আমার।
দাম বলেন।
ন্যাংরা খোলা হলো ওদের, এটা তো বাড়িতে হয় না, এটাকে হাট বাজার না।
হ্যাঁ খোরা হলে আমার। হ্যাঁ ঠিক আছে, কথার সাথে কাজের মিল আছে।
ওরে পুরা গ্রাম ছড়া।
বড় বড়
আমরা খালি দেখবো খুঁড়ে মুড়ে আছে নাকি
হুম হুম
জি জি, ওটা ওইটা।
এতটুকু দেখবো। হ্যাঁ, আমরা ওই যে
দাম চাই না কে?
এই বাবু দাম করো না, দাম চাও।
আচ্ছা হোক, এখন খাইবে।
আঙ্কেলের সঙ্গে কথা বলো, আঙ্কেলের সঙ্গে।
না, আগে ওপেন ডাক ডাক দিক না, আঙ্কেলের সাথে পরে কথা বলবো। আগে ডাক বলুক, দাম বলুক।
সামনের চারটা গরু আছে বলে মসজিদের।
চলো। আচ্ছা, খালি গরু থাকলে তো হবে না, দাম উল্টা পাল্টা দাম চাইতে হবে।
ওকে, দাম না হলে
দাম একটা বলেন বিলাল ভাই, তা চলেন দাম একটা রাখেন।
মাপে যেটা হবে সেটা বলুন, সমস্যা নেই, বলুন।
400 গরুও না, উনি যেটা চাইছে সেটাতে পাবে না।
হুম,
আপনি 2 লাখ খাটলে 2 লাখই বলেন, সমস্যা নেই। জি কত বলছেন?
2 2
আসেন।
কোনো যায়।
তো আমাদের গরু কেনার মিশন আর কি চলছে। কালকে এটা এত বাইরে বাঁধা ছিল না কানটায়,
ওই দুটা দেখছিলেন জোড়া দিলে।
ওই দুটা
আপনার খাওয়ার এটা ভুসি মানে আটা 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 ভুসি পাকায় না আটা চাউলের রোদটা বাইরে আসবে তো এখন।
ছাতু, ছাতু, চালের ছাতু, চাউলের ছাতু। আমাদের দিকে ছাতু খাই, ছাতু খান না কখনো? ছাতু খাই,
এই যে চাল ভাজি গুঁড়া করে গুঁড়া
চাউল ভেজে এটা ই করে, তখন ওই যে পানি দিয়ে খায় আমাদের দেশের মানুষ।
পাউডার
ছাতু বুঝেন না?
পাউডার কেন বলছেন? পাউডার লেগে এটা চাউলটা ভেঙে এটা এটা খায়, এটা তো মানুষ তো খাই।
চাউল রে খোলাই ভাজে ভাজে পাপড় ভাজে না, ভাজে।
ওটা সব জায়গায় খায়, চাইল ভাজা খায় না কই যায় সবাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 আর কি।
ওরে মানুষ দেখেছে তো, যা আছে চোখের আগে খাবার আছে।
হুম, গরু দুটো এখনো।
যা দেখার দেখেন,
বলেন বলেন বলেন
এই কে দাম চাই এক ঘন্টা বাপ পোলার মধ্যে
আমি চাচ্ছি
বলেন বলেন।
390 দাম।
390 চাইছেন?
রূপ সৌন্দর্য পছন্দ সিং মাথা কান খুদ থাকলে আমার যেভাবে দেখতে হয় দেখেন,
রূপ সুন্দর সোনু বাটার মাইকে দিতেন সকালবেলা।
ওটাও দেওয়া যাবে, অসুবিধা নাই।
এই সামনেটা
বলেন, সমস্যা নেই, হ্যাঁ বলেন, শুরু করেন, শুরু করতে থাকেন।
না
না না ভাই,
ভাই দাম বলবো?
বলেন।
240।
বললেন। আজকে বলবেন না, দেখবেন, বলবেন, কথা বলবেন, বলতে হবে।
পাঁচ
কথা বলতে বলতেই হবে। আপনারা বলবেন, আমরা বলবো।
বলেন বলেন।
আপনারা বলে দেন।
300 ভাঙি বলেন।
এ বিল্লাল ভাই,
আর অনেক গায়ে
ভাঙে ভাঙা গরু
ভেঙে নিতে পারবেন।
ভাঙাও গরু, গরু ভালো আছে, গরু ভালো, গরু উপর।
কি অবস্থা, ভালো আছেন? গরু নাই এবার, বিক্রি নাই? কয়েকদিন পরে আসেন।
মেলা দিন তো এগারোটা বুঝছেন আপনি, বড় কথা না হয়।
430 450 450।
চলেন চলেন।
হ্যাঁ বড় গরু, এই গরু আমার দিকে চলা কম।
রেট যদি ঠিক করে।
তারপর দাম একটা বলেন বলেন বলেন।
না না, আমি কথা বলি খোলা বল গরু। আমি গরু ব্যবসা করেছি 13 বছর।
শুনতে চাইছি
না বাপজি শুনেন, যে যদি পছন্দ যদি না হয়, আমার পছন্দ না হয়,
আমি গরুর দাম চাইছি, আপনার কাছে তত শুনতে চাইনি।
না না ঠিকই আছে, পছন্দ না হলে তো কি দরকার।
ঠান্ডা হলে যে আবার মাংস খেলে যে সর্দি লেগে যাবে।
গরু কি রে পেট হাংলা
না ভোরে এখন পানি খেলে ঠিক হবে।
গরু বললে কখনো গরু গরু পছন্দ হয়, বললে পছন্দ হয়।
দেখেন গরু দেখেন।
সার
স্যার
বয়স তো হয়েছে মনে হয় দুই দাঁত।
দাম বলেন।
ছোট্ট করে দাম চান, বুঝছেন?
না বেচের মতন 80,000 চাইছি মামার কাছে।
কত? 80? 1 লাখ 80।
180।
হবে না?
বয়স হয়েছে দুই দাঁত।
এটা হবে না, দাম অনেক বেশি।
হুম হুম। কত কয়?
আরে মামা সবই তো বেশি না।
সুন্দর মোটামুটি।
হলো কালা সাদা সুন্দর লাগে, গলাটা কালো থাকে, বইটা সাদা থাকে।
কোনটা?
সাইয়াল হলো ইয়া সুন্দর, আর সাদা কালা সুন্দর।
হ্যাঁ,
সব সাইয়াল হলো।
আর তোমার কাকার দুটার কাছে আছি, দেখাও।
হুম।
কতদিন হলো কিনা খেলা এটা?
এটা নিয়েছিল ছোট্ট বাছুর। ছোট্ট বাছুর।
এক বছর আগে।
এক বছর ভালো বাচ্চা তো।
আচ্ছা,
খাওয়া দাওয়া দিবে দিতে পারে।
আচ্ছা,
এটি তো তাড়াতাড়ি বাড়ে তো, সাইয়ালটা তাড়াতাড়ি বাড়ে।
এক বছরে যদি এত বড় হয়।
তখন কে নিয়েছিল,
দুইটা তিনটে বাচ্চা মনে হয়। এটা
তখন তো সব নিন্দা করছিল যে এত টাকা দিয়ে কিনতে হয়, এত টাকা দিয়ে কিনতে হয়।
না, ছোট বাচ্চার দাম বেশি।
তো ইয়ে অসেব থেকে পছন্দ রাহি লটকা।
হুম, ভালো
আরে শেপ সাইজ বাচ্চা
লোক নাই,
লোক বাজার আছে,
বাজার পর্যন্ত দাঁড়িয়ে থাকবো রে ভাই।
বাজার পর্যন্ত আরো দুটো আসছে ওদিকে দেখি।
চলেন
একই কোনো রেট মেট ঠিক দিছে যে আমি এত হলে বেচবো, এরকম কিছু দিছে?
না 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 না, দরকার রেট নেই।
তাহলে, ফোন দেন ও লোক।
তাহলে কাকাকে আসতে দেরি হবে নাকি?
এই বেটা, এটা তো না, দাঁতের সমস্যা।
শোনা।
ওই দুটো।